কাজ করে সফলতা অর্জন করা এত সহজ না। যারা বইসা বইসা অভিজ্ঞতা মানে যারা বইসা বইসা বলতে পারে যে কাজ করে টাকা অর্জন করা অনেক সহজ, তারা আমি বলবো যে তাদেরকে একটু মাঠে নাইমা করা উচিত। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিছু জিনিস কেনার জন্য আসছিলাম ডিএসসি মার্কেটে, সাথে ছিল আপায়। তো অনেক কিছু চিন্তাভাবনা কইরা অনেক দাম দর কইরা এক একটা জিনিস তারপর কিনতে হইতেছে। অনেক মানুষই আছে যে যে কোনো কথার পরিপ্রেক্ষিতে তারা বলে যে সফলতা অর্জন করা অনেক সহজ, টাকা ইনকাম করা অনেক সহজ। আসলে কি এতটা সহজ? না, এতটা সহজ না। জীবনে সফলতা অর্জন করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, তার লক্ষ্য ঠিক রাখতে হয়। আবার যারা এই সমস্ত কিছু বেশি জানে দেখবেন তাদের শেষ পর্যন্ত তারা ঠিকমতো সফলতা অর্জন করতে পারছে কি না সেটাও আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। কারণ কিছু কথায় আছে না যে ঘরণীর ঘর থাকে না, আবার যে টেইলারে ভালো জামা কাপড় বানাইতে পারে তার জামা কাপড় থাকে না, এরকম কিছু মুরব্বীদের কথায় আছে না। আমি এ কথাটা কেন বললাম? কারণ সফলতা অর্জন করা এত সহজ না। আপনি যখনই যে কোনো কিছু করতে যাইবেন অনেক পরিশ্রম করতে হইবে, পাশাপাশি আপনাকে সেই জিনিসটা নিয়ে ধ্যানে জ্ঞানে সব কিছু নিয়ে সেইটাকেই আপনার থাকতে হইবে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে খাওয়া দাওয়া ঘুম পর্যন্ত ভুইলা যাইতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে আপনি যে টাকা খাটাইছেন সেটা থেকে আপনি অনেকটা লস হইছে, আপনাকে ঘুইরা দাঁড়াইতে হইবে এবং উঠা দাঁড়াইতে হইবে, এটাই স্বাভাবিক। কারণ এই ব্যর্থতার পর আপনার সফলতা, কিন্তু ব্যর্থ হইয়ে যদি আপনি বইসা থাকেন তাহলে কখনোই সফলতা আপনাকে ধরা দেবে না। আবার অনেক ক্ষেত্রে হয় কি জানেন, আমরা বুঝি যে এই জিনিসটা করলে হয়তো আমি উঠে দাঁড়াইতে পারবো, কিন্তু অনেক সময় মধ্যবিত্ত ফ্যামিলির ক্ষেত্রে টাকার প্রয়োজন হয়। আবার টাকার প্রয়োজন হইলে দেখা যায় অনেক সময় তার ব্যবসাটা বাড়ানোর ক্ষেত্রে অনেক টাকার যখন প্রয়োজন হয় তখন সেই টাকাটা মূলধন জোগানোর জন্য তাকে দেখা যায় যে অনেক অনেক ক্ষেত্রে মানে মানে পিছিয়ে পড়তে হয়। আবার অনেকে তো আছে যে জোগাড় করতে পারে। যাই হোক, এক একজনে এক একটা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, কারণ যে যে চ্যাপ্টারে কাজ না করে সেটা সম্পর্কে সে বলতে পারে না এবং ধারণা থাকে না। শুরুতেই যে সফলতা অর্জন করবে এরকম কোনো গ্যারান্টি নাই। লাইগা থাকলে হয়তো নিশ্চয়ই কোনো না কোনো দিন আল্লাহ রাব্বুল আলামিন মুখ তুলে চাইলে সম্ভব। তবে পরিশ্রম তো করতেই হবে এবং লাইগা থাকতে হবে সফলতা অর্জন করার ক্ষেত্রে। যাই হোক, আমি ছোট মানুষ অনেক কথা বলি, তবে আমার ক্ষেত্রে যেটা যেটা আমি জানি সেটা নিয়ে আমি কখনোই বসে থাকি নাই, কম বেশি করার চেষ্টা করছি এবং সেখান থেকে আমি আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আরও কিছু করার জন্য এখন আবার উঠে পড়ে লাগছে, চেষ্টা করতেছি। আল্লাহ যদি চান তবে আমার সফলতাও একদিন না একদিন অবশ্যই হবে ইনশাআল্লাহ।